তো আজকে চলে এসেছি সকাল সকাল আমাদের রসুলপুরে যে মালঞ্চ পার্ক আছে, মালঞ্চ পার্কের সামনে কাজ হবে। তো পার্কের সামনে এই যে বাড়িটায় ঢুকছি, এই বাড়িটায় কাজ হবে। তো সিঁড়িতে ঢুকেই লাইন ফাইন লাগানো হয়েছে, তো মার্কিংটাও করা হয়েছে। তো সিঁড়িটা একবার দেখিয়ে দিই, এই সিঁড়িটায় কাজ হবে। তো টানা পাইপের সকেট দিয়ে কাজ হবে, ভেতরে ভেতরে বল হবে। তো টোটালি সিঁড়িটা করি, তারপরে দেখাবো। তো সর্বপ্রথম আমাদের যেটা করতে হয় সেটা হয় ফুটো করতে হয়। এই যে দেখছো কেমন করে ফুটো করতে হয়। অনেকজনা কী করে, সিঁড়িতে বাটি বসিয়ে রেখে দেয়, এটা ওটা বসিয়ে রেখে দেয়, দিয়ে বলে দাদা আমি আগে থেকে এই জিনিস করে রেখেছি, কিন্তু সেই ফুটোগুলো কোনো কাজে লাগে না। যারা করে রাখো তারা বন্ধ করে দেবে, ওসব ফালতু জিনিস কোনো কাজে লাগবে না। তো এই যে এরকম আমাদের মেশিনে ফুটো হয়ে যায়। তো মেশিনে ফুটো করার পরে তারপরে আমরা এবার টপ পাইপ ধরাবো, গ্রুপ ফ্রুপ করব। তো গ্রুপ ফ্রুপ করার পরে এই যে দেখো টপ পাইপটা ঘোরানো হয়েছে, এই যে চারটে জয়েন হয়েছে টোটাল। আর ওই যে মেন প্লেয়ার বসেছে, বেগুনি কালারের মেন প্লেয়ার বসেছে। তো ফাইনালি সব 3-4গুলো ভরা হয়, বলগুলো লাগানো হয়, সমস্ত ওল্ডিংও করে দেওয়া হয়, এখনও পালিশ করা হয়নি। তো ওপরটা দেখাই একবার। এই যে এখানে চারটে জয়েন আছে, এই জয়েনটা কীভাবে পালিশ হয় সেটাও দেখাবো, যে পালিশের পর কেমন লাগে। তো ফাইনালি আমাদের সমস্ত কমপ্লিট হয়ে গেছে, পালিশ হয়ে গেছে, মেন পিলারও বসে গেছে, রেডি হয়ে গেছে। তো কত সুন্দর লাগছে, আসলে দেয়ালে কালার করা আছে বলে আরও স্টিলটা খেলছে ভালো। তো এবার দেখাবো পালিশটা কেমন হয়েছে। এই যে চারটে জয়েন্ট ছিল, আর কিছু বোঝা যাচ্ছে না, ঠিক আছে। একটা মিস্ত্রির এটাই কাজ, যে জয়েন্ট যেন না বোঝা যায়। ফুল ফিনিশিং হয়ে যাওয়ার পরে এই যে উপরে এবার জাম করছে, নিচে সব জাম হয়ে গেছে, ঠিক আছে। টোটালি ফুল ফিনিশিং হয়ে যায়। তো এখন অন্য জায়গায় চলে যাব, আজকে একটা কাজ আছে।